আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আজকে চলে আসছি জমি ভিজিটে, যে আজকে মাঠে নামছি, যে আসলে মাঠের কি অবস্থা, আলু লাগানোর কতদূর কি। তো দেখতে পাচ্ছেন যে এই যে জমিগুলো, সেগুলো কিন্তু অলরেডি লাগানোর কার্যক্রম শেষের দিকে, শেষ হওয়ার মধ্যেই। তো আমি যদি আপনাকে পাশের জমিটা দেখাই, পাশের জমিটা কিন্তু এখনো লাগানোর কাজ শেষ হয়নি, অর্থাৎ রাজশাহী তানোরে এখনো আলুর কার্যক্রম লাগানোর কাজ শেষ হয় নাই, চলমান আছে, আরও হয়তো বা সপ্তাহখানেক লাগবে সব মিলিয়ে শেষ হতে। তো আসলে আপনাদেরকে কৃষি রিলেটেড ভিডিওগুলো আমরা সরাসরি মাঠ থেকে গিয়ে পর্যবেক্ষণ করে কৃষকের কি অবস্থা সেটা দেখে কিন্তু দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি এখন মাঠে আছি, যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু জমিগুলো আছে, তার মানে আমি মাঠে আছি। আপনাদেরকে এখান থেকে সরাসরি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ এই যে জমিটা আমি আপনাদেরকে এখন দেখাবো, যে এই জমিটা আসলে কয়দিন হয়েছে, জমিটা আট দিন হয়েছে লাগানোর বয়স। তো এই জমিটায় গাছ বের হয়েছে কিনা আর কতটুকু বের হয়েছে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু গাছ একটা দেখা গেছে, এই যে একটা গাছ। আরও সামনে আমি আপনাদেরকে দেখাবো, এই যে আর একটা গাছ, মানে ক্যামেরাটা যদি সুন্দর করে ধরে দেখে, তার মানে এই যে আরেকটা গাছ, তার মানে গাছ আট দিন হয়ে গেছে, মাটিতে রস ছিল। আরেকটি গাছ যদি দেখাই আমি আপনাদেরকে, আর একটু খড়ে দেখানোর চেষ্টা করছি, তার মানে এই এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে এখানে একটা গাছ, এই যে এটা কিন্তু অলরেডি গাছ। তাহলে এভাবে গাছ কিন্তু অলরেডি বের হয়ে গেছে। আমরা আসলে এইগুলো জমি কিন্তু অলরেডি পানি দেওয়ার এখন উপযুক্ত, পানি দেওয়ার মতন এখন উপযুক্ত একটি সময় চলে এসছে। তো আপনারা যারা আছেন আলু চাষি ভাই, চেষ্টা করবেন যে আট দিনের আগে পানি না দেওয়া। যদি মাটিতে রস থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি আট দিন অতিক্রম করে তারপরে পানি দিবেন, আর আট দিন না হলে পানি দেওয়ার দরকার নাই। যদি মাটি শুকনা হয়ে থাকে, মাটিতে যদি রস না থাকে একদমই, সেক্ষেত্রে অবশ্যই পাঁচ থেকে ছয় দিন অপেক্ষা করবেন। অপেক্ষার পর তারপরে তখন পানি দিবেন। এই যে মাটিটা এখন দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি, পাশে যে জমিটা, এটাতে অলরেডি কিন্তু এখন মাটিতে রস আছে, পর্যাপ্ত পরিমাণে রস আছে দেখেন। অর্থাৎ আমি যদি আপনাদেরকে দেখাই যে মাটিতে কি পরিমাণ রস আছে, এই যে আমি মাটির কাড়া করলাম, দেখেন যে মাটিতে হিউজ পরিমাণ কিন্তু কি রস আছে। তাহলে এরকম মাটি হলে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আট দিন অন্তত লাগানো থেকে আট দিনের আগে পানি না দেয়, সাত দিন আট দিন হলে পানি দিবেন। তো এরকম একটি অবস্থায় পানি দিতে হবে, আর শুকনা হলে পাঁচ দিন আগে দেওয়া যাবে না। এভাবে আপনি চাষ করেন, আপনার ফসল আলু কিন্তু অনেক ব্যয়বহুল একটি খরচ করে ফসলটা তৈরি করা হয়, ফসলের খরচ হয় কৃষক ভাইদের। তো আপনারা এভাবে আলু চাষ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে আলুতে। আর এই ফসলটা যেহেতু খুবই ক্রিটিক্যাল, আর সব মিলিয়ে যদি আপনি এখানে মানে তাকে মানে সময়ের মধ্যে না করতে পারেন, আপনার অনেক সময় ক্ষতি হতে পারে। তো এটার জন্য মানে খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় আপনার কাজ করতে হবে, তাড়াহুড়োর কাজ নয়। এই আলু আলু ফসল যেটা করা হয়, এই ফসলটা কিন্তু খুব ধীর স্থিরভাবে কাজ, তাড়াহুড়ো করা হয় না। কারণ দেখা যাচ্ছে আপনি পানি দেওয়ার সময় বেশি পরিমাণে পানি দিয়েছেন, সেক্ষেত্রে আপনার জমি যদি ডুবে যায় সেক্ষেত্রে সে আলু কিন্তু পচে যাবে। তো এজন্য সবাইকে বলবো যে এই ফসলটার প্রতি একটু সবাই সুন্দর করে নজর দিয়ে ফসলটা চাষ করেন এবং টাইমলি কাজ করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার এই ফসলটি ভালো হবে, এতে আপনি লাভবান হবেন। আর কৃষি রিলেটেড ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকেন। আপনাদের সঙ্গে আবারও ভিডিওতে অন্য একটি ভিডিওতে দেখা হবে, আমি কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।